যে ক্রিয়া আসে সেটা কি হয়?
এটা জবর হয়। জবর হয়।
জবর হয়। সেটা কি হয়?
জবর হয়।
জবর হয়।
আচ্ছা,
আরে সাল।
আর এটাই আমাদের জানাতে বলেছিল আপনাদেরকে, লেখক বলেছিল এটা একটু ছাত্র ছাত্রীদেরকে জানাবেন, বুঝতে পেরেছেন?
কালকে জানাইছেন ওস্তাদ, যে অসুবিধা নাই, আজকে আবার জানবো আর কি।
হ্যাঁ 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 আচ্ছা। ইকরাইল আমসিলাতাল আতিয়াতা লামুত তালিল, লাম লিত তালিল। Read the following example of লামুত তালিল। আগে উদাহরণগুলো পড়তে বলছে একটা, যে নাদরুসুল লুগাতাল আরাবিয়াতা লিনাফহামাল কুরআন আল কারীম ওয়াল হাদিস ওয়াল হাদিসান নাবাউবিয়্যা শরীফা। নাদরুসু আমরা পড়ি, অধ্যয়ন করি, লুগাতাল আরবিয়াতা আরবি ভাষা, লিনাফহামা যাতে, সো that, ইংরেজি লামু তালিল ইংরেজি অর্থ কি হয়? So that.
So that.
হ্যাঁ, লিনাফহামা যাতে আমরা বুঝতে পারি, আল কুরআন আল কারিমা কুরআন আল কারিম, ওয়াল হাদিস আন নাবাবিয়্যা শরীফা এবং হাদিসে নববী পবিত্র, এই হাদিসে নববী যেন আমরা বুঝতে পারি, এই জন্য আমরা কি করি? আরবি ভাষা পড়ি। এখন যদি প্রশ্ন করা হয় লিমাযা নাদরুসুল লুগাতাল আরবিয়্যা, তাহলে উত্তর কি হবে? নাদরুসুল লুগাতাল আরবিয়্যাতা লিনাফহামাল কুরআন আল কারীম। বা আমরা যদি প্রশ্ন করি লিমাযা তাদরুসুল লুগাতাল আরবিয়্যা, তাদরুসু তো হবে না, এটা বহু বচন হলে কি হবে?
না।
তাদরুসুনাল লুগাতাল আরবিয়্যাতা। তারা আমরা উত্তরে বলবো নাদরুসুল লুগাতাল আরবিয়্যাতা লিনাফহামা। যদি আমি একটা এমনি প্রশ্ন উত্তর দেখাচ্ছি, বুঝতে পেরেছেন? কিন্তু বই এটা কিন্তু সেই বিষয়ের মধ্যে আলোচনার বিষয় না কিন্তু। তারপরে 2 নম্বর দেখেন, কামাল মুদাররিসু শিক্ষক দাঁড়িয়েছেন, লিয়াকতুবা আলা সাব্বুরাতি যাতে তিনি বোর্ডের উপর লিখতে পারেন, অথবা এভাবে করা যায় শিক্ষক বোর্ডের উপর লেখার জন্য দাঁড়িয়েছেন।
কত সুন্দর তার খারাপ, অত খারাপ।
শিক্ষক বোর্ডের উপর লেখার জন্য দাঁড়িয়েছেন। খরাজতু মিনাল ফাসলি লিআশরাবাল মা, আমি ক্লাসরুম থেকে বের হয়েছি যাতে আমি পানি পান করতে পারি, অথবা আমি পানি পান করার জন্য ক্লাসরুম থেকে বের হয়েছি।
দুই রকম অর্থ করা যায়। জাহাবা আবি ইলা জুদ্দাতা, আমার বাবা জেদ্দায় গিয়েছেন। লিয়াশতারিয়া সাইয়ারাতান, এখানে লিয়াশতারিয়া সাইয়ারাতান একটা গাড়ি কেনার জন্য, অর্থাৎ আমার বাবা জেদ্দায় গিয়েছেন একটি গাড়ি কেনার জন্য। খলাকানাল্লাহু তাআলা লিনা'বুদাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন যাতে আমরা তার ইবাদত করি, অথবা আল্লাহ তাআলার ইবাদত করার জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
দাখালতুল হাম্মামা লিআগসিলা ওয়াজহি, আমি গোসলখানায় প্রবেশ করেছি যাতে আমি আমার মুখমণ্ডল ধুতে পারি, অথবা আমি আমার মুখমণ্ডল ধোয়ার জন্য গোসলখানায় বা বাথরুমে আমি প্রবেশ করেছি।
গিয়েছে।
জাহাবতু ইলা মাকতাবিল বারিদ, মাকতাবুল বারিদ মানে হচ্ছে পোস্ট অফিস। মাকতাবুল বারিদ মানে কি? Post office.
Post
আমি পোস্ট অফিসে গিয়েছিলাম লিআখুযাল বারকিয়াতা আল্লাতী জাআতনি মিন আবি। বারকিয়াতুন মানে কি বলেছিলাম?
টেলিগ্রাম।
টেলিগ্রাম। বারকিয়াতুন মানে কি?
টেলিগ্রাম।
টেলিগ্রাম। বুঝতে পেরেছেন? এই টেলিগ্রামের কথা আমার মনে পড়ে, আমি তখন অনেক ছোট, ক্লাস 3-4 এ পড়ি মনে হয় সম্ভবত। তা আমি গেছি খুলনা আমার আব্বার সাথে, তা কোথায় যেন বসে আছি, তখন কে যেন কাকে বললো যে তোমার টেলিগ্রাম আসছে, কিন্তু তখন তো আর টেলিফোন ছিল না, মোবাইল ছিল না, অনেক আগের কথা সেটা মনে পড়ে এখনো, সে কানে মনে হচ্ছে সামনে ভাসতেছে আর কি। মানে কত মানুষ টেলিগ্রামের অপেক্ষা থাকতো, কখন কোন কার টেলিগ্রাম আসে। আচ্ছা, তারপরে হলো ফাতাহতুল নাফিজা।
জাহাবতু ইলা মাকতাব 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 ইলা মাকতাবি।
ও আচ্ছা, আমি পোস্ট অফিসে গিয়েছিলাম।
ও মাকতাব লিয়া পোস্ট অফিসে, ঠিক আছে, লিয়া কাছাকাছি গ্রহণ করতে না নিতে।
হ্যাঁ, আমি পোস্ট অফিসে গিয়েছিলাম কি নেওয়ার জন্য? টেলিগ্রাম, যা আমার বাবা আমাকে পাঠিয়েছেন। আমার বাবা আল্লাতি যা আতনি মিন আবি, যা আমার বাবার থেকে আসছে, তার মানে কি আমার বাবা পাঠিয়েছেন। যা আতনি মানে কি? আসা, টেলিগ্রাম আসছে কার কাছ থেকে? মিন আবি, আমার বাবার কাছ থেকে। অর্থাৎ আমার বাবার কাছ থেকে যে টেলিগ্রাম আসছে সেটা নেয়ার জন্য আমি পোস্ট অফিসে গিয়েছিলাম।
সেটা নেওয়ার জন্য আমি পোস্ট অফিসে গিয়েছি।
বুঝতে পেরেছেন?
জি, অনেক বড় বাক্য।
হ্যাঁ হ্যাঁ, মানে এইগুলোই কিন্তু আসলে উচিত কি জানেন, আরবি শিখতে হলে কিছু কিছু বাক্য মুখস্থ করতে হয়।
না, এটা মজার মজার আছে।
হ্যাঁ হ্যাঁ। ফাতাহতুন নাফিজাতা, আমি জানালাটা খুলেছিলাম।
হুম।
লিয়াদখুলাল হাওয়াউ, অর্থাৎ যাতে হাওয়া বাতাস প্রবেশ করতে পারে। ফাদাখালা যুবাবু, তখন কি হলো, একটি মাছি প্রবেশ করলো।
প্রবেশ করলো।
অর্থাৎ আমি যখন মানে জানালা খুলেছিলাম বাতাস আসার জন্য, তখন একটা মাছি প্রবেশ করলো। ক্লিয়ার?
এই ফা মানে কিন্তু তখন অর্থ করবেন, তারপর, তখন। ফা মানে অতএব, সুতরাং, এগুলো অর্থ মিলবে না।
যখন খুললাম তখন প্রবেশ করলাম।
তখন ওই মাসি চলে প্রবেশ করলো, মাসি ঢুকলো বা প্রবেশ করলো। ইয়া হামজাতু, এ হামজা, আযহাবুল আনা ইলা সুকি, আমি এখন বাজারে যাচ্ছি বা যাব। লিআশতারিয়া দাফাতিরা, আমি খাতাপত্র কেনার জন্য। ওয়া আকলামান, কলম, লি আমার জন্য, অর্থাৎ আমার জন্য খাতাপত্র এবং কলম কেনার জন্য আমি বাজারে, এখন আমি বাজারে যাব। ওয়ালাকা, এবং তোমার জন্য, অলি সোয়াদা, এবং সোয়াদের জন্য। তার মানে বলছে হামজা, আমি এখন তোমার জন্য, সোয়াদের জন্য এবং আমার জন্য, বুঝতে পেরেছেন, খাতাপত্র এবং কলম কেনার জন্য বাজারে যাব।
যাব।
এবার সুন্দর প্রশ্ন, সুন্দর বিষয়টা ভালো করে পড়তে হবে। উপরে যা পড়েছেন তার ব্যবহার এখানে দেখানো হবে। লিমা দাখালতুমুল মাতাআমা, লিমা দাখালতুমুল মাতাআম, মাতাআম মানে কি? Hotel, restaurant.
জি, রেস্টুরেন্ট।
লিমা দাখালতুম, তোমরা কেন রেস্টুরেন্টে গিয়েছিলে, প্রবেশ করলে বা ঢুকে গিয়েছিলে আর কি, মানে গিয়েছিলে মানে কি, এই প্রবেশ মানে যাওয়া আর কি। তাহলে উত্তর কি হবে? দাখলনাল মাতাআমা লিনাশরাবা। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? অর্থাৎ আমরা মাতাআমে গিয়েছিলাম পান করার জন্য। কিসের জন্য? নাশরাবাল মা, একটা অতিরিক্ত বাড়িয়ে দিলেন, এখানে অবশ্য বাড়ানোর কথা কিছু বলেনি।
শাআ।
নাশরাবা শায়া, শায়া।
জি।
লিমা খরাজতা মিনাল মাদ্রাসাতি, তুমি কেন বিদ্যালয় থেকে বের হয়েছিলে? খরাজতু মিনাল মাদ্রাসাতি লিয়াশতারিয়া কলামান, অর্থাৎ আমি একটি কলম কেনার জন্য বিদ্যালয় থেকে বের হয়েছিলাম।
কলাম।
লিমা যাহাবতা ইলা ক্বরিয়াতিকা ইয়াউমাল জুমআতি, যে তুমি কেন তোমার গ্রামে গিয়েছিলে জুমার দিনে, তুমি কেন তোমার গ্রামে গিয়েছিলে? যাহাবতু ইলা ক্বরিয়াতি ইয়াউমাল জুমআতি লিআজুরা, কার সাথে? লিআজুরা আখি, অর্থাৎ আমার ভাইয়ের সাথে সাক্ষাতের জন্য। লিআজুরা মানে কি? সাক্ষাৎ বা দেখার জন্য। বুঝতে পেরেছেন? জিয়ারত বলে না, জিয়ারত, সেই জিয়ারত, জিয়ারা মানে হচ্ছে দেখাশোনা করা, দেখতে যাওয়া। আমি সেদিনও বলেছিলাম কবর জিয়ারত করতে যাওয়ার উদ্দেশ্য হবে কি কারণে?
যে আমি কবর আমার সামনে থাকলে আমার মনের মধ্যে এই কবরে আসার ভয় ভীতি সঞ্চার হবে, যার ফলে আমার মধ্যে আমলের প্রবণতা বেড়ে যাবে, এই জন্য কবর জিয়ারত করতে যাবেন। কিন্তু কবরে যাওয়ার উদ্দেশ্য যদি এই হয় সূরা ইয়াসিন পড়বো যে, তারপরে এই পড়বো, এটা উদ্দেশ্য, এটা কিন্তু কবর জিয়ারতের উদ্দেশ্য হতে পারে না। কারণ কবর এই যে এইগুলো যেখানে বসে পড়বেন না কেন, ওইগুলো সবই আপনার উদ্দেশ্য যেখানে সেখানেই চলে যাবে এর সওয়াব। লিমা জা আখুকা ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতি
শেষেরটা কি হবে? লি ইয়াজু লি
লিআজুরা,
আজুরা আজুরা
লিআজুরা সাদিকি, লিআজুরা আবি, লিআজুরা আখি। লিমা যাহাবতুন্না ইলাল মাকতাবাতি ইয়া আখাওয়াতু, উখতুনের বহুবচন আখাওয়াত, যে তোমরা কেন, হে বোনেরা তোমরা কেন লাইব্রেরিতে গিয়েছিলে? তাহলে কি হবে? যাহাবনা ইলাল মাকতাবাতি লিনাকরাআল কুতুবা ওয়াস-সুহুফা। বুঝেছেন? আপনি কুতুবা বহুবচন ব্যবহার করতে পারেন, সিঙ্গুলার ব্যবহার করতে পারেন, লিনাকরাউল কিতাব, বুঝতে পেরেছেন?
জি।
লিমা জা আখুকা ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতি, যে তোমার ভাই, এই যা মানে কি? আসে, এসেছিল, আখুকা তোমার ভাই, ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতে, অর্থাৎ তোমার ভাই কেন মদিনা মুনাওয়ারাতে আসছিল? উত্তর হলো জা আখি ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতি লিয়াদরুসাল লুগাতাল আরবিয়্যাত। একটা বলে দিলাম আর কি, আরবি ভাষা শেখার জন্য মদিনা মুনাওয়ারাতে আসছিল। লিমা খরাজা, ওই কালকের কথা মনে আছে তো, যে মা মানে কি? মা মানে যা, এর পূর্বে যদি হরফে জার আসে তাহলে মাটার আলিফটা কি হয়ে যায়?
বিলুপ্ত হয়ে যায়।
বিলুপ্ত হয়ে যায়।
মা।
বিমা, লিমা, বুঝতে পেরেছেন?
সেই ক্ষেত্রে এটার অর্থ হয় মনে হয় যা না যা
লিমা মানে কেন।
কেন কেন।
আচ্ছা, এরপরে হলো লিমা খরাজা জামিলুকা মিনাল ফাসলি, তোমার সহপাঠী ক্লাসরুম থেকে কেন বের হয়েছে? তাহলে খরাজা জামিলি মিনাল ফাসলি লিয়াগসিলা ওয়াজহাহু, ওয়াজহাহু, তার মুখমণ্ডল ধোয়ার জন্য সে ক্লাসরুম থেকে বের হয়েছে। লিমা খলাকানাল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? খলাকানাল্লাহু তাআলা লিনা'বুদাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। লিমা ক্বালাল মুকামাল মুদাররিসু, শিক্ষক কেন দাঁড়িয়ে আছেন? কামাল মুদাররিসু লিয়াকতুবা আলা আলা সাব্বুরাতি বা লিয়াকতুবা দারসা আলা সাব্বুরাতি, অর্থাৎ মানে পাঠ ব্ল্যাকবোর্ডে লেখার জন্য দাঁড়িয়েছেন। লিমা তাযহাবু ইলা মাকতাবিল বারিদ আনা, লিমা তাযহাবু তুমি কেন যাবে, ইলা মাকতাবিল বারিদ আল আন, পোস্ট অফিসে এখন কেন যাবে? তাহলে ওপর আমরা পড়েছি মনে হয়, আযহাবু ইলা মাকতাবিল বারিদি আল আনা লিআখুযা, কি নেওয়ার জন্য যেন, হ্যাঁ বারকিয়া, লিআখুযাল বারকিয়াতা আল্লাতি, আল্লাতি কি হয়েছে, জানি দিছে নাকি দিছে এখানে, জাতনি, হ্যাঁ জাতনি মিন আবি, বারকিয়াতা যেহেতু মুয়ান্নাস ওই জন্য আল্লাতি হবে, আর যার জায়গায় কি হবে, জাআতনি।
বারকিয়াতা।
তাহলে আমার বাবা আমার কাছে যে চিঠি পাঠিয়েছে, মানে কি বলে ওটাকে, তার বার্তা আর কি, টেলিগ্রাম বা তার বার্তা যে পাঠিয়েছে সেটা নেয়ার জন্য আমি পোস্ট অফিসে যাব
টেলিগ্রাম, টেলিগ্রাম, টেলিগ্রাম।
গিয়েছি।
না, যাব এখানে মুদারিত। লিমা তাদরুসুনা আল-লুগাতাল আরাবিয়্যাতা ইয়া ইখওয়ানু, হে ভাইরা তোমরা কেন আরবি ভাষা পড়বা, পড়ছো, পড়তেছো? আচ্ছা একটা মিনিট, আরে মিস কল দেয় মানে আবার কিনা। তাহলে তাদরুসুনা আল-লুগাতাল আরাবিয়্যা, তার মানে নাদরুসুল লুগাতাল আরাবিয়্যাতা লিনাফহামাল কুরআন আল কারীম ওয়াল হাদিস আন-নাবাবিয়্যা শরীফা ওয়াল হাদিস, অর্থাৎ কুরআন এবং হাদিস বোঝার জন্য আমি আরবি ভাষা পড়ছি। এটা ভিন্ন একটা বিষয় আসছে 10 নম্বরে, এটা আমরা আরেকদিন পড়ি, কারণ এটা একটু ভিন্ন, তারপরে 11 নম্বরটা আরো ভিন্ন, তারপরের গুলো আর সমস্যা নেই।
ওস্তাদ আবার একটু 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 প্রথমটা বলেন তো দেখি।
কোনটা?
প্রথমটা লিমা দাখালতুম তুমুল মাতামা।
লিমা দাখালতুমুল মাতআমা, তোমরা কেন রেস্টুরেন্টে প্রবেশ করেছো বা গিয়ে, দাখালনাল মাতআমা লিনাশরাবাল মাআ অথবা লিনাশরাবা শায়া, চা পান করার জন্য বা পানি পান করার জন্য।
দাখালনা।
এখানে পান করা তো আর অন্য কিছু হবে না, ঠিক না? পান
জি।
লি আশরাবাল কহ,
তো পানি, চা।
হ্যাঁ।
আশরাবাল কহ,
আশরাবাল কাহওয়াতা, কফি পান করার জন্য।
কহওয়া।
আর দ্বিতীয়টা ছিল লিমা খরস্তা মিনাল মাদ্রাসাতি।
মাদ্রাসায় তুমি মাদ্রাসা থেকে কেন বের হয়েছিলে? বলো লিয়াস্তারিয়াল কলামা, কলম কেনার জন্য।
হ্যাঁ, লিয়াস্তারিয়াল কলমা।
মানে এটা আমি আমার মতন করে, উপরে কি আছে আমার মনে নাই, ওখানে আছে লিয়াস্তারিয়া দাফাতির ওয়া আকলামান লি। উপরেরটাও বলতে পারেন, নিজের মতন করেও বলতে পারেন, সমস্যা নেই। মূল কথা হচ্ছে লাম ও তালিলটা আপনি ব্যবহার করতে পারছেন কিনা, এটাই মূল কথা। সবাই বুঝেছেন?
সব জায়গাতে তো এখানে লি হবে, সবজাতে লি হবে না উস্তাদজি?
হ্যাঁ, লিয়াস্তারিয়া। তো ঠিক আছে, আমাদের আজকে রাতে আমাদের মদিনা আরবিক 3 আছে সূরা।
উস্তাদজি একটু ইয়ে রেকর্ডটা দিয়ে দিন, হ্যাঁ প্লিজ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
উস্তাদ, দুইটা রেকর্ডই দিয়ে দিলেন, এই পড়াটা একটু অন্য ধরনের তো ইন্টারেস্ট
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো ইনশাআল্লাহ, দিয়ে দিব।
আছে।